রাজকন্যা চাঁদনি হাঁটতে হাঁটতে জঙ্গলের গভীরে চলে যায়। বাহ, জঙ্গলের ভেতরে এত সুন্দর ফুল ফুটে আছে, কিন্তু ছোট রানী তো আরো সুন্দর ফুল চেয়েছেন। আমাকে হয়তো আরো একটু ভেতরে যেতে হবে। জায়গাটা কি ভয়ঙ্কর, আমার নিজের পায়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। কেমন গা ছমছম করছে। চাঁদনি আরো কিছু দূর এগিয়ে যায়। হঠাৎ তার মনে হয় কেউ যেন তাকে দেখছে। সে পেছনে ফিরে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। সে আবার ফুল তুলতে শুরু করে। কে ওখানে? আমার মনে হচ্ছে কেউ আমার পিছু নিয়েছে।
রাজকন্যা, এখন কোনো কথা না বলে জলদি আপনার সামনের ওই গাছটার উপরে উঠে পড়ুন। এক মুহূর্ত দেরি করবেন না, আপনার জীবন বিপদে আছে।
কে কে কথা বলছে? আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না। আর আমি কেন কাছে উঠবো? কি বিপদ?
এখন প্রশ্ন করার সময় নেই রাজকন্যা, যা বলছি বিশ্বাস করে তাই করুন, জলদি করুন, সময় নেই।
চাঁদনি কোনো মতে গাছের একটা বড় গাছে চড়ে বসে। সে দেখতে পেল একটা বাঘ ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সে একটু আগে ফুল তুলছিল। কিছুক্ষণ পর শিকার না পেয়ে বাঘটা বনের অন্যদিকে চলে যায়। আপনি আমাকে বাঁচিয়েছেন। আপনি কে? দয়া করে আমার সামনে আসুন। আপনি না থাকলে আমি আজ মরেই যেতাম।
আমি আপনার সামনে আসতে পারবো না রাজকন্যা, তবে আপনি এটা জেনে রাখুন যে আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না।
কিন্তু আপনি কিভাবে জানলেন যে একটা বাঘ আসছিল? আর আপনি এটাই বা কিভাবে জানেন যে আমি একজন রাজকন্যা? আমার এই পরিচয় তো এখন আর নেই।
আমি এই বনের সবকিছুই জানি। আমি জানি আপনার সাথে কি হয়েছে, ছোট রানী সব নোংরা পরিকল্পনার কথাও আমি জানি। আমি জানি কিভাবে আপনাদের দুজনকে মিথ্যা অপবাদ দিয়ে মহল থেকে বের করে দেওয়া হয়েছে।
আপনি এত কিছু জানেন? তাহলে আপনি কি আমাদের সাহায্য করতে পারবেন? আমার বাবাকে কি আপনি সত্যিটা জানাতে পারবেন?
সবকিছুরই একটা সঠিক সময় আছে রাজকন্যা, সময় এলে সত্যটা সবাই জানতে পারবে। এখন আপনি সাবধানে কিছু ফুল তুলে বাড়ি ফিরে যান। আজকের মতো আর জঙ্গলের গভীরে আসবেন না।
আমি আপনার কাছে চিরদিন ঋণী থাকবো, কিন্তু আমি আপনার নামটাও তো জানি না। আমি আপনাকে কি বলে ডাকবো?
নাম দিয়ে কি হবে, আপনি আমাকে বনের বন্ধু বলে ডাকতে পারেন। এখন সাবধানে বাড়ি ফিরে যান।
চাঁদনি গাছ থেকে নেমে কিছু ফুল তুলে বাড়ির দিকে রওনা হয়। বনের বন্ধু, তুমি কি আজ এখানে আছো? আমি জানি তুমি আমার আশেপাশেই আছো। চাঁদনি একটা ঝোপের পাশে সুন্দর একটা নীল রঙের ফুল দেখতে পায়। সে মুগ্ধ হয়ে ফুলটা তোলার জন্য হাত বাড়ায়।
সাবধান রাজকন্যা, খবরদার, ওই ফুলে একদম হাত দিবেন না।
কেন? ফুলটা তো খুবই সুন্দর। ছোট রানী এটা দেখলে নিশ্চয়ই খুব খুশি হবেন।
ওটার সৌন্দর্যই ওর ফাঁদ। ওটা একটা বিষাক্ত ফুল। ওর কাঁটা যদি আপনার শরীরে লাগে তাহলে আপনি সাথে সাথে জ্ঞান হারাবেন এবং সেই জ্ঞান আর কোনোদিনও ফিরবে না।
বলেন কি, আপনি আজ আবার আমার জীবন বাঁচালেন। আমি আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
আমি তো কোনো ঋণের জন্য আপনাকে সাহায্য করছি না রাজকন্যা।
আমি জানি, কিন্তু আপনি প্রতিদিন আমার জীবন বাঁচাচ্ছেন, আমার খেয়াল রাখছেন। আমি আপনার জন্য কিছু করতে চাই। বলুন আমি কিভাবে আপনার উপকার করতে পারি? আমার কাছে এখন আর রাজকন্যার মতো কোনো সম্পদ নেই, কিন্তু আমার মনটা তো আছে।
আপনি কি সত্যি আমার জন্য কিছু করতে চান রাজকন্যা?
হ্যাঁ, আমি সত্যিই চাই। আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে।
তাহলে আপনি কি আমাকে বিয়ে করবেন?
বিয়ে? কিন্তু আমি তো আপনাকে কোনোদিন দেখিনি। আপনি কে, আপনার পরিচয় কি, আপনি মানুষ নাকি অন্য কিছু, আমি তো কিছুই জানি না। এভাবে না দেখে না জেনে আমি আপনাকে কিভাবে বিয়ে করতে পারি?
আমি জানি আমার এই প্রস্তাবটা খুবই অদ্ভুত, কিন্তু আমার পরিস্থিতিটা এমনই যে আমি আপনার সামনে আসতে পারছি না। আমি আপনাকে জোর করব না। আপনার মন যদি রাজি থাকে তবে আপনি হ্যাঁ বলবেন।
আমাকে একটু ভাবতে দিন। এই সিদ্ধান্ত আমি একা নিতে পারি না। আমার মায়ের সাথে কথা বলতে হবে। তিনি যা বলবেন সেটাই আমার শেষ কথা।
ঠিক আছে রাজকন্যা, আমি আপনার উত্তরের অপেক্ষায় থাকব।
চাঁদনি ফুল নিয়ে চিন্তিত মুখে বাড়িতে ফিরে আসে। চাঁদনি, আজ তোর মুখটা এমন মলিন কেন? কিছু হয়েছে নাকি? ছোট রানী কি বকেছে? না মা, তার থেকেও বড় একটা ঘটনা ঘটেছে। কি হয়েছে আমাকে সব খুলে বল, ভয় পাস না। চাঁদনি প্রথম দিনের বাঘের ঘটনা থেকে শুরু করে বিয়ের প্রস্তাব পর্যন্ত সবকিছু তার মাকে খুলে বলে। বলিস কি, একটা অদৃশ্য কণ্ঠ তোকে বিয়ে করতে চায়? এ তো আমি জীবনেও শুনিনি। সে দেখতে কেমন, তার বাড়ি কোথায়, তার বংশ পরিচয় কি কিছুই জানিস না? না মা, আমি কিছুই জানি না, কিন্তু তার কণ্ঠটা শুনলে আমার মনে হয় সে খুব ভালো একজন মানুষ। সে না থাকলে আমি তো কবেই মরে যেতাম। যে আমাকে এতবার বাঁচিয়েছে সে নিশ্চয়ই আমার খারাপ চাইবে না। কিন্তু শুধু কণ্ঠ শুনে তো আর জীবন পার করা যায় না মা। পৃথিবীটা খুব জটিল, কে ভালো আর কে খারাপ তা বাইরে থেকে বোঝা যায় না। আমি চাই যার সাথে তোর বিয়ে হবে তাকে আমি আগে নিজের চোখে দেখব, তার সাথে কথা বলবো। তাহলে আমি এখন তাকে কি উত্তর দেব মা? তুই কাল জঙ্গলে গিয়ে তাকে বলবি, আপনি যদি সত্যি আমাকে বিয়ে করতে চান তাহলে আপনাকে আমার মায়ের সাথে দেখা করতে হবে। বনের বন্ধু, তুমি কোথায়? আমি এসেছি তোমার উত্তর নিয়ে।
আমি এখানেই আছি রাজকন্যা, আমি সব শুনছি। বলুন, আপনার মা কি বললেন?
আমার মা আপনার সাথে দেখা করতে চান। তিনি বলেছেন আপনি যদি আমাকে বিয়ে করতে চান তাহলে আপনাকে সাহসের সাথে আমাদের বাড়িতে আসতে হবে।
আমি কি সত্যি আপনাদের বাড়িতে যেতে পারবো? আপনার মা কি আমার আসল রূপ দেখে ভয় পাবেন না বা আমাকে তাড়িয়ে দেবেন না?
আপনার আসল রূপ মানে? আপনি কি দেখতে খুব খারাপ?
খারাপ বা ভালো সেটা তো দেখার উপর নির্ভর করে। ঠিক আছে, আমি আপনার মায়ের কথার সম্মান রাখব। তাকে গিয়ে বলবেন আমি কাল আপনাদের বাড়িতে যাব।
চাঁদনি বাড়ি ফিরে তার মাকে সব কথা জানায়।
রানীমা, দয়া করে দরজাটা একটু খুলুন, আমি এসেছি।
কে কে এলো আবার? চাঁদনি, তুই আমার পেছনে থাক। কই, কেউ তো নেই, হয়তো আমার শোনার ভুল।
আমি নিচে রানীমা, আপনার পায়ের কাছে।
এ কি, একটা পাখি কথা বলছে? আমি কি স্বপ্ন দেখছি? মা, কি হয়েছে?
রাজকন্যা, আপনি আমাকে চিনতে পারছেন? আমি আপনার সেই বনের বন্ধু।
এই তো সেই কণ্ঠ, আমি চিনতে পেরেছি। কিন্তু তুমি তো একটা পাখি, আমি তো কোনোদিন ভাবতেও পারিনি।
হ্যাঁ রাজকন্যা, এটাই আমার বর্তমান রূপ, এটাই আমার পরিচয়। আপনার মাকে আমাকে এখন ফিরিয়ে দেবেন?
তুমি সেই কণ্ঠ যে আমার মেয়েকে এতদিন ধরে বিপদ থেকে বাঁচিয়েছো, কিন্তু তুমি তো মানুষ নও। একটা পাখির সাথে আমার মেয়ের বিয়ে কি করে সম্ভব? সমাজ কি বলবে?
রানীমা, আমি জানি এটা মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মেয়েকে আমি রানীর মতোই সুখে রাখবো। আমার বাইরের রূপটা পাখির হতে পারে, কিন্তু আমার ভেতরের মনটা একজন মানুষের। আমি তাকে সম্মান দেব, ভালোবাসা দেব, আমি তাকে সকল বিপদ থেকে রক্ষা করব, যেমনটা এতদিন ধরে করে এসেছি।
মা, ওর রূপ যাই হোক না কেন, ওর মনটা অনেক বড়। ও আমাকে না দেখে না চিনেও নিঃস্বার্থভাবে সাহায্য করেছে। আমি ওকে বিশ্বাস করি। আপনি যদি অনুমতি দেন, আমি বিয়েতে রাজি আছি। আমার জন্য ওর ভালোবাসাই যথেষ্ট। তোর চোখে আমি ওর জন্য বিশ্বাস দেখতে পাচ্ছি। যে তোর জীবন বাঁচিয়েছে তার প্রস্তাব আমি ফিরিয়ে দেওয়ার কে? ঠিক আছে, আমি বিয়েতে রাজি, কিন্তু আমাদের তো কোনো আয়োজন করার মতো সামর্থ্য নেই।